সম্ভবত তেরোশো শতাব্দীতে লিওনার্দো বোনাচি নামে ইটালির এক ফেমাস ম্যাথামেটিশিয়ান আমাদের সামনে একটি সিকোয়েন্স তুলে ধরেন। তিনি বলেন যে এই যে সিকোয়েন্সটা, এটা পৃথিবীর সমস্ত কিছুতে অ্যাপ্লাই হয়, এমনকি ইউনিভার্সেও অ্যাপ্লাই হয়। আপনি গাছপালা বলুন, আপনি মানুষের শরীর বলুন, অথবা আপনি যদি ইউনিভার্সের কথা বলেন, সেখানেও কিন্তু এই সিকোয়েন্সটা ফলো হয়ে আসে। তা সেরকমভাবে সেই সময় যারা ট্রেডিং করতো অথবা যারা এই সমস্ত বিষয়ে ছিল, শেয়ার মার্কেট লাইনে ছিল, তারা তখন দেখে যখন তিনি বলছেন যে সব কিছুতে এটা অ্যাপ্লাই হচ্ছে, তাহলে নিশ্চয়ই সেটা স্টক মার্কেটেও অ্যাপ্লাই হবে। সেই কনসেপ্টটাকে তারা তখন স্টক মার্কেটে নিয়ে আসে। সেইটা দেখে তারা পুরোপুরি আশ্চর্য হয়ে যায় যে কি করে এগুলো কাজ করছে। এবং সেইখান থেকে এই একদম কনসেপ্ট চলে আসে হচ্ছে Fibonacci retracement strategy অথবা Fibonacci trading strategy যেটাই বলবেন, সেই কনসেপ্টটা কিন্তু চলে আসে। তা আজকের এই ভিডিওতে একদম পুরো ডিটেলস আলোচনা করব যে Fibonacci trading strategy কি, কিভাবে এটা আপনি চার্টে ইউজ করবেন এবং এইখান থেকে আমরা কি কি জানতে পারি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের যা যা ডাউট আছে সেগুলো আশা করি সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে। যদি ক্লিয়ার না হয়, কোন বিষয়টা ক্লিয়ার হয়নি সেটা নিয়ে আপনি কমেন্টে জানাবেন, সেই বিষয়ে আরও ভিডিও আসবে। তো আপনারা দেখছেন TradeXpert Bangla YouTube channel, আমি সৌমদীপ। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এই ফেমাস ম্যাথামেটিশিয়ান আমাদের কিন্তু একটা সিকোয়েন্সের ধারণা দিয়েছেন। তো এই সিকোয়েন্সটা কি? তা প্রথমত সিকোয়েন্সটাকে আমরা কিভাবে আমরা লিখব, দেখুন যে সিকোয়েন্সটা আমাদের সামনে লিওনার্দো বোনাচি আমাদের সামনে এনেছিল, যার নাম অনুসারে এটা ফিবোনাচি নাম হয়েছে, সেই সিকোয়েন্সটা হলো কি, আপনারা এটা গুগলে গিয়েও সার্চ করতে পারেন, আমি এখানে লিখে দিচ্ছি। সেটা আপনি কি করে বের করবেন আমি সেটাও আমি আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এরকমভাবে চলছে। এবার এটাকে আপনারা কি করে বের করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন জিরো, তারপরে কি আসছে ওয়ান, তারপরে ওয়ান, তারপর টু, থ্রি, ফাইভ, এইট, তেরো, একুশ, যাই হোক পরপর আসছে থার্টিন, টোয়েন্টি ওয়ান। তারপরে কি করে পরের সংখ্যাটা কি হবে এটা আপনি কি করে বের করবেন সেটাও একটু দেখিয়ে দিই। এখানে আমি আপনি যদি জিরো প্লাস ওয়ান, মানে সিকোয়েন্সটা হবে zero plus one equal to one, তারপরে one plus one equal to কত টু। তারপরে কি করব আমরা, এই টু আছে, টু এর সঙ্গে আমরা এই যে লাস্টের যে সংখ্যাটা আমরা এই যে ওয়ানটাকে যোগ করছি এইটাকে আমরা যোগ করব, তাহলে one plus two is equal to three. তারপরে কি করব, এই দুই আর এই তিন, দুই প্লাস তিন ইকুয়াল টু পাঁচ। তারপরে কি করব, এই তিন আর পাঁচ, তিন প্লাস পাঁচ ইকুয়াল টু আট। তারপর কি আট আর পাঁচ, পাঁচ প্লাস আট ইকুয়াল টু তেরো। তারপরে আট প্লাস তেরো ইকুয়াল টু একুশ। তারপরে তেরো প্লাস হচ্ছে একুশ equal to thirty four, twenty one plus thirty four equal to fifty five. তারপরে thirty four plus fifty five equal to কত এইটটি নাইন। এইখান থেকে আমরা কি বের করব, এর রেশিওগুলো বের করব, কত গুণে বাড়ছে অথবা কত গুণে কমছে, বোঝা গেল? যেটা অনুপাত, যেটাকে বাংলা ভাষায় অনুপাত বলে।
আমি যদি ওয়ান ফর্টি ফোরকে নিয়ে নিই, ওয়ান ফর্টি ফোরকে আমি নিয়ে নিই এবং সেটাকে ওয়ান ফর্টি ফোর দিয়েই ধরে নিন ভাগ করছি, তাহলে আমি রেজাল্ট কত পাবো? ওয়ান পাবো। আমি এইটটি নাইনকে ওয়ান ফর্টি ফোর দিয়ে ভাগ করছি, eighty nine divided by one forty four যদি করি কত এলো? Zero point six one eight. আমি এখান থেকে কত পেলাম? Zero point six one eight. তার আগেরটা যদি আমি করি আবার, তাহলে কত আসছে? Fifty five by one forty four, কত আসছে? Zero point three eight one nine. এখান থেকে আমরা লিখতে পারবো zero point three eight two. তাহলে প্রথমটা কত পেলাম? এক, তারপরেরটা কত পেলাম? Zero point six one eight, তারপরেরটা কত পেলাম? Zero point three eight two. আচ্ছা, এর পরের রেশিওটা কত হবে? Thirty four by one forty four, thirty four divided by one forty four কত হচ্ছে? Zero point two three six. তাহলে আমরা এখানে কত লিখব? Zero point two three six. আমি একটু আগে কি করলাম, এইটাকে দিয়ে আমি প্রত্যেকটাকে ভাগ করেছি। এইবার আমি কি করব, ধরে নিয়ে আমি একটা সংখ্যাকে আমি প্রথমে নিয়ে নেব, ওয়ান ফর্টি ফোরকে আমি প্রথমে নিয়ে নেব এবং সেটাকে ভাগ করব এইটটি নাইন দিয়ে, আবার ওয়ান ফর্টি ফোরকে তার আগের সংখ্যাটা দিয়ে ভাগ করব এবং ওয়ান ফর্টি ফোরকে তার আগের সংখ্যাটা দিয়ে ভাগ করব এবং ওয়ান ফর্টি ফোরকে তার আগের সংখ্যাটা দিয়ে ভাগ করব। এবার অনেকে ভাবছেন আমি এখানে ভাগ শেখাচ্ছি, না, আমি আপনাকে কনসেপ্টটা জানাচ্ছি যে কি করে এই কনসেপ্টটা এলো। এইবার আপনি যখন চার্টে দেখবেন কোথা থেকে এই ডেটাগুলো আসছে, আপনি তাহলে বুঝতে পারবেন। তাহলে ওয়ান ফর্টি ফোর ভাগ হচ্ছে এইটটি নাইন করলে কত আসছে? One point six one seven nine. তাহলে এটা এখান থেকে আমরা কত পাবো? One point six one eight. আচ্ছা, তারপরে একশো চুয়াল্লিশকে যদি আমরা পঞ্চান্ন দিয়ে ভাগ করি কত পাবো? Two point six one eight. একশো চুয়াল্লিশকে চৌত্রিশ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? Four point two three five. এইবার আমরা চলে আসি ফিবোনাচির কনসেপ্টে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি একটা টুল ড্র করলাম, কোথা থেকে করলাম আমি সেগুলো বলছি, কনসেপ্টটা আগে বুঝে নিন। আচ্ছা, আমি লেখাগুলোকে একটু বড় করে দিই, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে দেখতে। এবং তার আগে আমি প্রাইসটাকে হাইড করে দিয়ে আপনাদের শুধু লেভেলটা আমি শো করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইবার দেখুন এই টুলটাই কি বলছে আমাকে। ওয়ান দিয়ে দিয়েছে, zero point seven eight six দিয়েছে, zero point six one eight level দিয়েছে, zero point three eight two দিয়েছে, জিরো পয়েন্ট ফাইভ দিয়েছে, zero point two three six দিয়েছে আর জিরো দিয়েছে। এইবার আপনি বলবেন এই লেভেলগুলো কোথায় গেল? সেটাই তো জন্যই তো এই পুরো কনসেপ্টটা তৈরি। এবার একটুখানি ভালো করে দেখুন, প্রত্যেকটা লেভেলই কিন্তু আছে, আপনাকে শুধু বুঝতে হবে কনসেপ্টটা কি করে এলো। আমি কিন্তু আপনাদেরকে বললাম one point six one eight, two point six one eight level কোথা থেকে কোথা থেকে এলো। প্রথমত ফিবোনাচি যদি আপনাকে ইউজ করতে হয় তাহলে আপনাকে এই ওয়ান আর জিরো মানে হচ্ছে টপ আর বটম আপনাকে খুঁজতে হবে। মার্কেট একটু ওপরে যায়, কিছুটা নিচে আসে, আবার ওপরে যায়, কিছুটা নিচে আসে, আবার ওপরে যায়, কিছুটা নিচে আসে, আবার ওপরে যায়।
মার্কেট কিন্তু একভাবে র্যালি দেয় না, কিছুটা রিট্রেস করে তারপরে উপরে যায়। তাই রিট্রেসমেন্ট স্ট্র্যাটেজি কেন বলছে, আমরা কি করব, এই রিট্রেসমেন্টটাকেই ট্রেড করব। রিট্রেসমেন্টটাকে ট্রেড করলে আমরা কি করতে পারবো, যে এই রিট্রেসটা যে হচ্ছে এর জন্য আমরা এইখান থেকে আমরা কি কি ডেটা পাচ্ছি বা এই লেভেলগুলো থেকে আমরা কি কি ডেটা পাবো। তাই ফিবোনাচি থেকে আমরা কি কি ডেটা পাই সেটা এবার একটু দেখা যাক। দেখুন, প্রথমত আমি আপনাকে কি বললাম, টপ আর বটম আপনাকে বের করতে হবে। মার্কেটে টপ আর বটম আপনাকে বের করতে হবে। এবার আপনি ছোট ছোট সুইং যেগুলো আছে সেগুলোতেও কাজ করতে পারেন, অথবা বড় বড় সুইং যেগুলো আছে সেগুলোতেও কাজ করতে পারেন। আমি যদি ওপর থেকে নিচ পর্যন্ত, আমি যদি আমি যদি এই টপ থেকে এই বটম, মানে এই যে সুইংটা মেরেছে রিট্রেসমেন্টে, আমি যদি এইটাকে ট্রেড করার চিন্তাভাবনা করি তাহলে আমার মাইন্ডসেটটা কেমন হবে। দেখুন, সবসময় কিন্তু আগেই বলে রাখি যে ফিবোনাচি মানেই হচ্ছে মেন, আর অন্য কিছুর দিকে তাকালে হবে না, তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। আমি একটু লাইনগুলোকে একটু হালকা করছি, ভালো করে একটু খেয়াল করে দেখুন। এইখানে জিরো পয়েন্ট ফাইভের যে লেভেলটা আছে, জিরো পয়েন্ট সিক্স ওয়ান এইটের যে এই লেভেলটা আছে, মানে এই যে এই লেভেলটা, মার্কেট কিন্তু এখান থেকে গিয়ে রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে চলে গেছে। মার্কেট কোন লেভেলটাকে ব্রেক করেছিল, এই লেভেলটাকে কিন্তু ব্রেক করার চেষ্টা করেছিল। আপনি যদি ভালো করে দেখেন মার্কেট কিন্তু দেখুন এখানে কিন্তু এই যে শ্যাডোটা দেখতে পাচ্ছেন, মার্কেট কিন্তু ব্রেক করার চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে কি? পারেনি। মার্কেট কি হয়েছে, মার্কেট নিচে চলে এসেছে। আবার দেখুন গিয়ে কোথায় রেজিস্ট্যান্স খেয়েছে, জিরো পয়েন্ট ফাইভ লেভেলে। তাহলে আপনার ট্রেড অ্যাক্টিভেট হবে কোথায়? যদি আপনি খুব রিস্কি ট্রেডার হন যে, তাহলে এখানে আপনার এই যে এই রেড ক্যান্ডেলটা এখানে যে নিচে এখানে ব্রেক করেছে, এখানে আপনার ট্রেড এন্ট্রি হবে। আপনার এক্সিট হবে কোথায়, এই লেভেল রাখতে পারেন, অথবা কি করে আপনি এক্সিট পজিশনও পারবেন সেটাও আমি বলবো, যে এইখান থেকেও ফিবোনাচি ইউজ করেও কিন্তু এক্সিট কোথায় করবেন সেটা কিন্তু বের করা যায়, এটাও আমি দেখাবো। দেখুন, প্রত্যেকটা জিনিস আপনাকে ধৈর্য ধরে শুনতে হবে, এত কিন্তু সহজ না। তো এই যে লেভেলটা ব্রেক করলো, আপনি যদি খুব রিস্ক ট্রেডার হন তাহলে এখানে এন্ট্রি, আর যদি খুব রিস্ক ট্রেডার না হন, এই যে জিরো পয়েন্ট ফাইভ এসে আবার যে ধাক্কাটা খেলো, আর এই ক্যান্ডেলটা যে ব্রেক করবে এখানে এন্ট্রি, এখানে স্টপ লস। বাকি আপনি ওয়ান is to two এর জন্য টার্গেটের জন্য বসে থাকতে পারেন, অথবা এই লেভেলটার জন্য বসে থাকতে পারেন। আপনি আরামসে দেখবেন এই লেভেলটা আপনি পেয়ে গেছেন, যেটা ওয়ান is to two এর কাছাকাছি আপনাকে প্রফিট দিয়েছে। এইবার আসি হচ্ছে যে এই লেভেলগুলো আপনাকে ইউজ করতে হবে কি করে। আপনি মনে রাখবেন জিরো পয়েন্ট ফাইভ লেভেল হচ্ছে important level, zero point six one eight level হচ্ছে ইম্পর্টেন্ট লেভেল। যদি কোনো শেয়ারের price zero point six one eight level break করে দেয়, মানে এটাকে ধরে নিন ব্রেক করে দিল, ফিবোনাচি যে স্ট্র্যাটেজি সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাকে মার্কেটের প্রাইস আপনাকে এটা বলছে, বা আপনাকে এই ইন্ডিকেটারই বলতে পারেন অথবা যে টুলই বলতে পারেন, এটা আপনাকে এই ইন্ডিকেট করছে যে মার্কেটের প্রাইস কিন্তু আর নিচের দিকে যাবে না। মার্কেটের প্রাইস যদি এই zero point six one eight level break করে দেয় তাহলে এটা কিন্তু উপরের দিকে বেরিয়ে চলে যাবে, মানে এই যে হাই আছে এই হাই কিন্তু ব্রেক করতে পারে। শিওরিটি কী করে নেবেন, তার সঙ্গে আপনাকে প্রাইস অ্যাকশন লাগাতে হবে, তার সঙ্গে আপনি যদি ইন্ডিকেটার চান ইন্ডিকেটার লাগাতে পারেন। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার উপরে ডিপেন্ড করছে, কিন্তু এটা আপনাকে এটা ভিউ দেয় যে যদি zero point six one eight level break করে দেয় তাহলে এটা কিন্তু আপসাইড যাওয়ার চান্স আছে।
এবার আপসাইড যাওয়ার চান্স কত দূর আছে? প্রথম লেভেল পার করবে হচ্ছে ওয়ান, তারপরে যদি যাই one point six one eight, তারপরে হচ্ছে two point six one eight, তারপরে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান eight, এরকম করে কন্টিনিউশনে যাবে। Zero point five, zero point six one eight লেভেলটা হচ্ছে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ লেভেল। আপনি এগুলোকে ইউজও করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু এগুলো কী করে বের করে আমি আপনাকে দেখিয়ে দিয়েছি। Zero point six one eight level, zero point five level খুবই ইম্পর্টেন্ট লেভেল। অনেকে এই লেভেলটাকে ইউজ করে, আমি করি না পার্সোনালি, কারণ একটু বড় টাইম ফ্রেমে আপনি যদি এই লেভেলটাকে একটু ট্র্যাক করেন তাহলেই বুঝে যাবেন যে কোথা থেকে মার্কেট ঘুরতে চলেছে। খুব সিম্পল, এটা ইউজ করা এত কিন্তু কঠিন না, শুধু আপনাকে বুঝতে হবে জিরো পয়েন্ট ফাইভ আর zero point six one eight level break করছে কিনা। যদি জিরো পয়েন্ট ফাইভ ব্রেক করে তাহলে নেক্সট যে রেজিস্ট্যান্স অথবা সাপোর্ট থাকবে সেটা zero point six one eight level থাকবে, তারপর একটা zero point seven eight six লাগবে। কিন্তু zero point six one eight level যদি ব্রেক করে যায় তখন আর ভিউ নিচের দিকে রাখলে হবে না, বোঝা গেল? তখন ভিউ রাখতে হবে কিসের? ওপরের দিকের ভিউ রাখতে হবে। আশা করি ক্লিয়ার আপনাদের। এবার আপনাদেরকে আমি কি বললাম যে এইখান থেকে আপনাদেরকে শেখাবো কি করে নেক্সট টার্গেট বের করবেন। নেক্সট টার্গেট বের করতে গেলে কি করতে হবে? আপনাকে ফিবোনাচি টুল নিতে হবে, দিয়ে এই যে সুইংটার পরিপ্রেক্ষিতে এই যে সুইংটা থেকে আবার রিট্রেসমেন্টকে আপনি ট্রেড নিলেন, আপনি কি করবেন, এইখান থেকে এইখান থেকে এই যে হাইটা মেরেছে এই পর্যন্ত একটা ফিবোনাচি আপনি ড্র করে দেবেন। যদি আপনি ড্র করে দেন, দেখুন কি সুন্দরভাবে কাজ করেছে। আমাদের ট্রেড অ্যাক্টিভেট হয়েছিল এই যে এই লেভেলটা থেকে দেখতে পাচ্ছেন, এই যে এই ফিবোনাচিটা অনুযায়ী এইখান থেকে ট্রেড অ্যাক্টিভেট হয়েছিল। পরের যে সাপোর্টটা কোথায় এসে ঠেকেছে market, one point six one eight লেভেলে। তারপরেরটা দেখুন, এই দেখুন two point six one eight লেভেলে দেখুন যেই ব্রেক করেছে, ব্রেক করার পরে একটা যাই হোক গ্রিন ক্যান্ডেল দিয়েছে ওপরে যাওয়া, দেখুন বায়ার সেলারদের ফাইট তো থাকবেই। তারপরে কি ব্রেক ব্রেক করেছে, কিন্তু দেখুন যেহেতু two point six one eight level break করেছিল, মার্কেট কিন্তু আবারও ডাউন ট্রেন্ডে কিন্তু চলে এসছে। সুতরাং ফিবোনাচি দিয়ে কিন্তু শুধু এন্ট্রি না, আপনি এক্সিটও পাবেন। এন্ট্রি এক্সিট প্রত্যেকটা জিনিসই পাওয়া যায়, শুধুমাত্র আপনাকে ইউজ করতে জানতে হবে। এবার ম্যাক্সিমাম কত দূর যায়? Maximum three point six one eight level, আর পরেরটা হচ্ছে four point two three six level. যদি four point two three six লেভেলে চলে যায় মার্কেট, তাহলে ভেবে নেবেন যে এইখান থেকে ডাউন ট্রেন্ডে আসার চান্সটা একটু কমে গেছে। এবার একটা আবার উপরের দিকে বড় রিট্রেসমেন্ট আসবে, তারপরে আবার ডাউন ট্রেন্ডে আসবে। এইবার আপনি বলবেন যে এটা কি, এটাও কি four point two three six লেভেলটাও কি কাজ করেছে? দেখুন এই লেভেলগুলোতে যখনই এসছে তখনই কিন্তু মার্কেট একটুখানি সাইডওয়েজ ফেজে চলে গেছে, মানে এই লেভেলের মধ্যে ঘোরাঘুরি করেছে। দিয়ে মার্কেট দেখুন এইখানে four point two three six লেভেলটা কিন্তু ব্রেক করার মতো দেখিয়েছে, কিন্তু ব্রেক করতে কি পেরেছে? পারেনি। সেখান থেকে আবার ঘুরে সে three point six one eight level এবং two point six one eight লেভেলে চলে গেছে, এবং সেইখান থেকে আবার ডাউন ট্রেন্ডে দেখুন এসে মার্কেট এখন নিচের দিকে দাঁড়িয়ে আছে। এবার অনেকেই বলবেন যে এটা জাস্ট আমি একটা বানানো বানানো গল্প বলছি, খিচুড়ি দিচ্ছি এক কথায় গুলে খাইয়ে দেওয়ার মতো। জিনিসটা সেরকম না, আপনাকে ইউজ করতে জানতে হবে। আমি আপনাকে কনসেপ্টটা দেখালাম, আপনি যদি এই লেভেলটাও যদি টানেন, আপনি নিজে দেখুন, আমার এখানে বলার কিছু নেই। ধরে নিন আপনি এই দিনকে ট্রেড করছেন, আপনি এই পর্যন্ত ডেটা পাচ্ছেন, আপনি এইখানে ট্রেড নিচ্ছেন। ভালো করে দেখুন, এই দেখুন জিরো পয়েন্ট ফাইভে ধাক্কা খেয়েছে, এখানে মার্কেট শেষ হয়েছে, পরের দিন গ্যাপ ডাউন ওপেন, র্যালি দেখুন। আমার বলার কিছু নেই, আমি এখানে কিন্তু আপনাকে ভুল বোঝানোর জন্য বসে নেই, আপনাদের চোখের সামনে ডেটা না, এটা ইন্ডিকেটার যে আমি বিগত দিন থেকে আমি লাগিয়ে রেখেছি বিভিন্ন সেটিংস করে, তা কিন্তু না। একদম যেটা ফিবোনাচি টুল আমি কিন্তু আপনাকে সেটাই কিন্তু দেখাচ্ছি। জিরো পয়েন্ট ফাইভ লেভেল থেকে দেখুন যে ধাক্কাটা খেয়েছে মার্কেট, সেখান থেকে যেই ব্রেক করেছে, এখানে একটা ইনভার্টেড হ্যামারও তৈরি হয়েছে, খুব সুন্দর একটা প্যাটার্ন। যদি এখানে পজিশনাল কেউ এন্ট্রি করে থাকেন, দেখুন কি সুন্দর মার্কেট মোমেন্টাম দিয়েছে, দায়িক নেই, আপনি নিজেও দেখবেন দিয়েছে। এইবার বলবেন অনেকে যে এটারও একটুখানি টার্গেটটা চেক করে দেখান, তাহলে আমি কি করব, এইখান থেকে এতখানি আমি একটা ড্র করব। যখন আমি নিচের দিকে আমার টার্গেট লেভেল খুঁজবো তখন আমি কি করব, নিচ থেকে বটাম থেকে টপ পর্যন্ত আমি ফিবোনাচি ড্র করব। যদি দেখেন, দেখুন মার্কেট কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মার্কেট কিন্তু four point two three six লেভেলও কিন্তু ব্রেক করে গেছে। তা এইরকমভাবে যদি আমি আবার একটা ট্রেড আমি ধরার চেষ্টা করি, দেখুন আমি এইখান থেকে এই পর্যন্ত ড্র করলাম। আপনি এখন যে চার্টটা দেখতে পাচ্ছেন এইখানে আসা হচ্ছে কিছুটা অ্যাডভান্সের কনসেপ্ট। এটা zero point six one eight level, market এটাকে ব্রেক করেছে, এমনকি সেভেন এইট সিক্স লেভেলও ব্রেক করেছে। আমার ট্রেড অ্যাক্টিভেট হবে কোথায়, যখন জিরো পয়েন্ট সিক্স ওয়ান eight লেভেলকে যে ক্যান্ডেল ব্রেক করছে তার যখন হাই উপরে মারবে তখনই আমার ওপরের দিকে ট্রেড অ্যাক্টিভেট হবে। তাহলে আমি কি করব, এইখানে আমি আমার এন্ট্রি পয়েন্ট থাকবে, এখানে আমার স্টপ লস পয়েন্ট বা এখানে আমার স্টপ লস পয়েন্ট থাকলো। কিন্তু পরের ক্যান্ডেলটা কি তাই করেছে? পরের ক্যান্ডেল কিন্তু ঘুরে এসে জিরো পয়েন্ট ফাইভ যে লেভেলটা আছে তার নিচে এসে ক্লোজ করে দিয়েছে। এইখানে হচ্ছে আপনাদেরকে নিজেদের মাইন্ডসেটটাকে কাজে লাগাতে হবে। মাইন্ডসেট কেন ইম্পর্টেন্ট এটার জন্যই যে শুধুমাত্র zero point six one eight level break করে নিচ্ছে, zero point seven eight six level break করে নিচ্ছে বলে আমি ট্রেড নিয়ে নেবো না, আমার লেভেলের জন্য আমি অপেক্ষা করব, এটা কি এইখানে ব্রেক করছে তাহলেই আমি উপরের দিকে ট্রেড নেব, যদি ব্রেক না করে তাহলে আমি উপরের দিকে ট্রেড নেব না। এইবার অনেকেই কি করেন, এই জিনিসটাকে কেমন করে ইউজ করেন যে শুধুমাত্র এরকম ধরে নিন এখান থেকে একটা রিট্রেসমেন্ট এসছে, যদি zero point six one eight level break করে এবং তার উপরে হাই ক্যান্ডেল ব্রেক করে দেয় তাহলে উপরের দিকে চলে যাবে। আর আমি এর আগে কি শেখালাম আপনাদেরকে যে রিভার্সাল ট্রেডগুলো কী করে ধরবেন, আমি কিন্তু একটা ভিডিওতে আমি কিন্তু দুটো জিনিসই কভার করলাম। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা যারা দেখছেন এতদূর পর্যন্ত তারা আশা করি নিজেরা শেখার জন্যই দেখছেন। তো যদি ভিডিওটা ভালো লাগছে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এইখানে যে zero point six one eight লেভেলটা দেখছেন, এটা যে ব্রেক করলো, ব্রেক করার পরে দেখুন কি ডাউন ট্রেন্ডে কি মার্কেট আসেনি? অবভিয়াসলি এসছে। কত দূর এসছে সেটাও আমরা বের করব। কি করে বের করব? এখান থেকে আমরা চলে যাব ফিবোনাচির যে টুল সেখানে চলে যাব।
আচ্ছা এটাকে ডিলিট করে দেবো, দিয়ে এই যে সুইংটা আছে এখান থেকে এটা ড্র করব। দেখুন মার্কেট গিয়ে কোথায় দাঁড়িয়েছে, আমার বলার কিছু নেই, আপনাদের চোখের সামনে ডেটা, ঠিক আছে। এবার অনেকে ভাবছেন যে আমি এতখানি তো হোল্ড করতে পারবো না, মার্কেট যদি ইয়ে হয়ে যায়, তখন কি করবেন, একটুখানি এই টুলটা নিয়ে নেবেন, টুলটা নিয়ে এর ফিফটি পার্সেন্ট বের করে নেবেন, ঠিক আছে। যে আমি এতখানি টার্গেট নিতে পারবো না, আপনি কি করবেন, এর ফিফটি পার্সেন্ট বের করে নিয়ে এই ফিফটি পার্সেন্টটা আপনি ট্রেড ধরে রাখুন। আপনি এই পর্যন্ত টার্গেট নিন। আপনার যদি খুব অসুবিধা হয় যে না আমার মাইন্ডসেট এতক্ষণ আমার ঠিকঠাক থাকবে না, মার্কেট ওঠানামা ওঠানামা করবে, আমি পারবো না নিতে, তাহলে বলবো আপনি এই পর্যন্ত নিন, এতখানি নেওয়ার দরকার নেই তো, আপনি মোমেন্টামে এই পর্যন্ত নিন। এই যখনই এখানে আসবে, এখান থেকেও দেখবেন একটা রিজেকশান গেছে, কিন্তু আপনাকে ওয়েট করতে হবে আপনার লেভেলের জন্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি জিনিসগুলো। এইরকমভাবেই আপনাকে ফিবোনাচি ইউজ করতে হবে। এবং এই যে দেখুন four point two three six level গেল, তারপরে কি মার্কেট যাওয়ার চেষ্টা করেনি? অবভিয়াসলি করেছে। কত দূর গেছে যদি আমরা সেটাও আমরা চেক করি, two point six one eight level যদি আমি ড্র করেছি, দেখুন two point six one eight level আমাকে কত দেখাচ্ছিল, মার্কেট ঘুরেছে কোথা থেকে, তেইশ হাজার আটশো ছেষট্টি থেকে। এই ক্যান্ডেলের লো কত, এই ক্যান্ডেলের লো যদি আমি দেখি তেইশ হাজার আটশো তিয়াত্তর, আমি মার্কেটে দাগ টেনেছি কত, তেইশ হাজার আটশো ছেষট্টি। তার মানে আমাকে খুব একটা খারাপ ডেটা দিচ্ছে না ফিবোনাচি, এটুকুনি আমি বুঝতে পারলাম। যেটা অন্যান্য আমাকে ইন্ডিকেটার বা অন্যান্য যে সমস্ত ল্যাগিং ইন্ডিকেটার সেগুলো তো দিচ্ছে না। আপ যখনই এই সুইংটা তৈরি হচ্ছে তখনই আমি এই ডেটাটা পেয়ে যাচ্ছি যে মার্কেট কোথায় গিয়ে দাঁড়াতে পারে। দেখুন two point six one eight level যতক্ষণ না ব্রেক করেছে ততক্ষণ কিন্তু মার্কেট কিন্তু কন্টিনিউ উপরের দিকে পুশ মেরেছে। মার্কেটে এখান থেকেই কেন পুশটা আসলো, এখান থেকে মাঝখান থেকে কেন আসলো না, বা এই সব জায়গা থেকে কেন আসলো না, বলতে পারেন এই সব জায়গাতে কেন আসলো না। এবার এটা কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট? না, আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না। আমি এখন খুঁজে খুঁজে আমি ডেটা পাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমি পরবর্তীতে এই যে ফিবোনাচি যে আপনাদের ফাঁসাতেও পারে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দেখেন তাহলে দেখুন এখানে আপনি চেক করতে পারবেন যে এই লেভেলটা খুব একটা ইম্পর্টেন্ট লেভেল ছিল। মার্কেট অনেক দিন ধরে চেষ্টা করছে ব্রেক করার, করতে পারেনি কিন্তু, মানে এই লেভেলটা খুবই ইম্পর্টেন্ট, তার মানে এটা বড় সেলিং এসছে বলেই পড়েছে। এইবার আমি চেষ্টা করতে পারি এর ওপরে মার্কেট এগোবে, কারণ কি এইখানে যারা এন্ট্রি করেছিল তারা কিন্তু প্রফিট কামিয়ে এখানে বেরিয়ে চলে গেছে। এইখান থেকে আবার কারা এন্ট্রি করবে জানেন? যারা একদম নতুন রিটেলার তারা। কারণ অলরেডি দেখুন একবার, দুবার, তিনবার, চারবার, চারবার কিন্তু অলরেডি মার্কেট এই লেভেলটাকে রেসপেক্ট দিয়ে দিয়েছে, আর দেবে না। বড় প্লেয়ার সব এক্সিট করে যাবে, যে এক্সিট করেছে দেখুন। আশা করি জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার। তা এই ভিডিওতে আমি কিন্তু প্রাইস অ্যাকশনও রাখলাম এবং তার পাশাপাশি ফিবোনাচি দিয়ে আপনি কী করে এটাকে ইউজ করবেন সেই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে আমি রাখলাম। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানান যে এরকম কন্টেন্ট কি আপনাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই এরকম কন্টেন্ট আরও আসবে। ফিবোনাচি টুল দিয়ে কীভাবে আপনারা এন্ট্রি, টার্গেট, স্টপ লস এগুলো লাগাবেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমি বললাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো চলুন দেখা হচ্ছে একটা নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে একটা ভালো কন্টেন্টের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।